দিনটা ছিল রবিবার, তার জন্য কিন্তু একদম বাজারে চলে গেছিলাম সকাল সকাল। আর রবিবার হলেই কিন্তু দেখবে বাজারে অনেক কিছুই পাওয়া যায়, যেহেতু সারা সপ্তাহ যদি নাও পাই রবিবারটা ঠিক পেয়েই যাই। তা যাই হোক, বাজারে চলে গেছিলাম, যেয়ে দেখলাম মাংসর প্রচুর লাইন, লাইন দিলাম কিন্তু মাংস আর নিলাম না, নিয়ে নিয়েছি এখানে বেশ কিছুটা গিলে মেটে, প্রায় 1.5 কেজি, সাথে কটা পাও দিয়ে দিয়েছে। বাড়িতে চলে এলাম। তা ভাবলাম আজকে রবিবারটা যেহেতু মাংস দিয়ে চালাবো না, চালিয়ে দেবো গিলে মেটে দিয়ে। এমনভাবেই রান্না করবো রেসিপিটা যাতে মাংসের কথা ভুলেই যায়। তাহলে চলো কিভাবে রান্না করি দেখে নিই। তার আগে কিন্তু আমার এইগুলো ধুতে বেশ পরিষ্কার করতে হবে, অনেকটাই সময় লাগবে। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল।
হ্যালো এভরিওয়ান, আবারও চলে এলাম নতুন ভিডিওর সাথে। আমি সীমা। কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। প্রথমে বলি, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তাহলে চলো আজকে একটা অসাধারণ রেসিপি তৈরি করে দেখাবো। রবিবার মানেই কিন্তু আমাদের ভালো মন্দ খাওয়া। রবিবার হলেই যে মাংস খেতে হবে তার কি মানে আছে। আজ রান্না করে নেবো আমি, এটা হচ্ছে গিলে মেটে আর হচ্ছে মুরগির পা। মুরগির পা খেতে কে কে পছন্দ করা জানিও, আমি কিন্তু বেশ ভালোবাসি, তার জন্য নিয়ে নিয়েছি এখানে 4টে পা। প্রথমে ধুয়ে টুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর এই যে এখান থেকে আমি কিছুটা মেটে আলাদা করে রাখবো, সেটা কিভাবে কি করব পরে তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে তো এটা আমি রেসিপিটা তৈরি করব, তো কিভাবে তৈরি করি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তাহলে চলো এর উপকরণ কি কি লাগছে সেটা বলে দিই। এখানে মেটে ও পাগুলো রেখে দিলাম, আর একটু জলটা ঝরে যাক। উপকরণে লাগছে প্রথমেই বলি আলু। আলু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। মশলার মধ্যে কি কি আছে বলি। আছে পেঁয়াজ কুচি, এখানে আমি 6টা পেঁয়াজ দিয়েছি ছোটো সাইজের, বড় হলে 3টে দেবে। আর এখানে নিয়েছি দুটো গোটা রসুন, এখানে কয়েকটা কাঁচা লঙ্কা, এখানে চিড়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, টমেটো কুচি, এখানে আছে কিছুটা শুকনো লঙ্কা। আজকে আমি সব বাটা মশলা দিয়ে রান্নাটা তৈরি করব। এখানে আছে গরম মশলা, আর হচ্ছে একটা ফোড়নের জন্য নিয়েছি এই যে তেজপাতা, শুকনো লঙ্কা। প্রথমে যে পেস্টটা আমি তৈরি করব তার জন্য কি কি লাগবে নিয়ে নিই চলো। প্রথমে দেবো শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, রসুন কুচি, গোটা গরম মশলা, একটু জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। মশলাটা পুরো তৈরি হয়ে গেছে। এই মশলাটার মধ্যে দিয়ে দেবো 1 চামচ জিরে বাটা, 1 চামচ আদা বাটা, দিয়ে ভালো করে আবার মিশিয়ে নেব। চলো এবার রান্নাটা বসানো যাক। বসিয়ে দিলাম কড়া। রান্নাটা করব আমি সাদা তেল দিয়ে, তার জন্য সাদা তেল কড়াতে দিয়ে গরম হতে দিই। এবার আমি যে মশলাটা করেছি এতে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে আমি ঠিক 10 মিনিট রেখে দেব। ততক্ষণ তো কড়াতে আমার তেল বসানো আছে, আমি পেঁয়াজগুলো ভাজতে থাকবো।
দিয়ে দেবো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, 1 চামচ ধনিয়া গুঁড়ো। যেহেতু আমার জিরে বাটা রয়েছে ওই জন্য ধনিয়া গুঁড়োটা আমি কমই দেবো। এবার এই যে ভালো করে হাতের সাহায্যে মেখে আমি 10 মিনিট রেখে দেবো। এটা এখন সাইডে থাক, ওদিকে কাজটা সেরে নিই। তেল তো গরম হয়ে গেছে, দিয়ে দেবো ফোড়নের জন্য গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজ। ফোড়নটা পুড়ে গেছে, এবার পেঁয়াজ কুচি দেবো। পেঁয়াজটা আমি ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমার অনেকটাই নরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো কোচানো টমেটো। সামান্য একটু নুন দিয়ে একটু নাড়বো যাতে নরম হয়ে যায় টমেটোটা। পেঁয়াজ টমেটো অনেকটাই হয়ে গেছে, এবার মেখে রাখা টকগুলো দিয়ে দেবো। এবার আমি ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না কাঁচা গন্ধ বেরিয়ে যায় মশলাটার। দেখো কতটা তেল ছাড়তে শুরু করে দিয়েছে তরকারি থেকে। এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবে। আমরা কিন্তু অনেক রকমভাবে রান্না করি, কিন্তু এইভাবে রান্না করে না একদম মাংস আর খেতেই ইচ্ছা করে হবে না, মনে হবে যে আমরা গিলে মেটেটাই কিন্তু রান্না করে খাই। যেহেতু অনেকটাই কষানো হয়ে গেছে, এবার এই যে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। তোমরা এখানে চাইলে কিন্তু আলুটা ভেজে দিতে পারো, কিন্তু আমি আলুটা একদম কাঁচা দিয়েছি, এতে কিন্তু স্বাদটা আরও ভালো আসবে। মিক্সারের ভেতরে যে বাটি ধোয়া যে জলটা ছিল সেটা দিয়ে একটু আরেকটু কষিয়ে নেব। কষালে গন্ধটাও চলে যাবে আর টেস্টটাও কিন্তু দুগুণ আসবে। কতটা জল বেরিয়ে গেছে তরকারি থেকে। এইবার আমি যে কাজটা হচ্ছে সেটা তোমরা দেখতে থাকো। এই যে মেটেগুলো এবার একটু একটু করে আমি ফাঁকা ফাঁকা করে দিয়ে দেবো। তোমরা চাইলে বলতেই পারো যে আগে কেন দাওনি, আগে দিলে মেটেটা পুরো একদম গলে যেত, আর এখন দিয়ে একদম গোটা গোটা থাকবে জানো না। এইভাবে একবার করে খেয়েও তোমরা বুঝতে পারবে নিজেরাই। আমি এখন নাড়বো না, কিছুক্ষণ পর নাড়বো। এবার একটু নাড়িয়ে দেবো যাতে উপরেরগুলো নিচে চলে যায় আর ভালোভাবে সেদ্ধটাও হয়ে যায়। আগে যখন চিকেন এরম রান্না করতাম, এই একসাথে সব কিছু দিয়ে রান্না করলে না সব কিছু ঘেটে যেত, আর আমার কর্তামশাই বলতো আমার তো কিচ্ছু পাতে নেই, সব ঘেটে ঘ হয়ে গেছে। আজ আর বলবে না, একদম আমার ভালোভাবে দেখেছো কষানো হয়ে গেছে। তোমরা আওয়াজ শুনতে পাচ্ছ কষানো একদম তেলটা বেরিয়ে গেছে। এবার আমি সামান্য কিছু একটু গরম জল করে রেখেছি, এতে দিয়ে রান্না হতে দেবো ঢেকে কিছুক্ষণের জন্য। গরম জল, কাঁচা লঙ্কা চেরা। চলো কিছুক্ষণ পর ফিরে আসছি।
কিছুক্ষণ পর তো দেখো ফিরে এলাম, একদম ঝোলটা টকবক করে ফুটে উঠেছে আর কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। যেহেতু এখানে গরম মশলাটা আগেই দেওয়া আছে, কি দারুণ একটা গন্ধ বেরিয়েছে। তাহলে এবার বেশি একটা নাড়বো না, শুধু দেখে নেব আলুটা গলেছে নাকি। তবে হ্যাঁ, আলুটা একদম গলে গেছে, একটু মাখা মাখাও হয়ে এসছে।
আমি পরে যে মেটেটা দিয়েছিলাম দেখো একদম গোটা গোটা রয়েছে, একটুও কিন্তু ভাঙেনি। কত সুন্দরভাবে কিন্তু আজকে এরকম গিলে মেটেটা রান্না করে নিলাম। এবার একটু নাড়াচাড়া করেই দিয়ে দেবো বেটে রাখা গরম মশলাটা, দিয়ে হালকা একটু নাড়বো, নেড়ে ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য, একদম খাওয়ার আগে পরিবেশন করব। তবে দেখেছ রেসিপিটা কত সুন্দর, এরকম একবার অবশ্যই রান্না করে খেয়ে দেখবে, আশা করি খুব ভালো লাগবে। তাহলে চলো, যেহেতু লাঞ্চ টাইম হয়ে গেছে, খাবারটা দিয়েই দিই। আর কালারটা কত এসছে দেখো, যেহেতু এখানে শুকনো লঙ্কা ব্যবহার করা হয়েছিল বেটে। ব্যাস, খাবারটা তো একদম আমার রেডি। আছে এখানে ভাত, এক টুকরো লেবু, আর আছে এই গিলে মেটে তরকারি। খেয়ে দেখি কেমন হয়েছে, তবে তো তোমরা জানবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ব্লগটি কেমন হলো জানাতে কিন্তু ভুলো না। খেতে হয়েছে দারুণ।